প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে বসে আমাদের ভিডিওটি দেখছেন, আপনাদেরকে সালাম শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আমরা আছি দ্বীপ জেলা ভোলায়। আমরা এই দ্বীপ জেলা ভোলায় একটি খোঁজ পাওয়ার পরে আমরা সাথে সাথে চলে এসেছি। আপনারা দেখেন যে বিশ্বের সবচেয়ে বড় দাড়ি, যিনি এই দাড়ি পোষণ করছেন এবং আল্লাহ তাআলা তাকে এই দাড়ি উপহার দিয়েছেন। আমরা সেই দাড়িটা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর মেহেদি দেয় এবং তার আরো অনেক কিছু উনি এই দাড়ির পিছনে ব্যয় করেন। আমরা তার কাছ থেকে একটু জানার চেষ্টা করব। সালাম আলাইকুম। কালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। কালাম ভাই, আপনাকে আমরা খুঁজতে খুঁজতে মানে অবশেষে আমরা পেয়েছি। আপনি মানে এমনি আগে কি করতেন, এখন কি করেন?
আগে ঢাকাতে ছিলাম, বাংলা মোটর টাইলসের দোকানে ছিলাম, গোডাউনে।
জি।
কাজ কাম করছি। এখন ওখান থেকে আসা পড়ছি, হার্টের সমস্যা, বুকের সমস্যা, কেন পারতেছি না। এখন দেশে এসে দেশে দোকান কান দিয়েছি, মোটামুটি চলতেছি। আপনার এমন তো অর্থ সম্পত্তি কিছু নাই, আর এমন আপনার এই না পারে বদলাও দিতে পারি না, কামলাও দিতে পারি না, খেত কামড় কাজ কাম করতে পারি না।
আচ্ছা।
এই মনে করেন আল্লাহ চালাইতেছে, আল্লাহ খাওয়াইতেছে, আল্লাহ ফল ফালতেছে, এভাবে টুকিটাকি নিজে এভাবে চলতেছি স্যার, এইভাবে আল্লাহ চালাইতেছে।
আচ্ছা কালাম ভাই, এই যে দাড়ি, হ্যাঁ, এই দাড়ির বিষয় নিয়ে যদি আমাদেরকে একটু বলেন যে হঠাৎ মানে এত বড় দাড়ি আপনি কিভাবে মানে বড় করেছেন, এটা সম্পর্কে যদি আমাদেরকে একটু
স্যার, এটা বড় করার ক্ষমতা স্যার আমার নাই, আমি পারি না। আল্লাহর ক্ষমতা, আল্লাহ সব কিছু করতে পারেন। আল্লাহর কাছে চাইছি, আল্লাহর কাছে এমন সময় চাইছি, এমন রাত্রে আল্লাহর কাছে হাত বাড়াইছি, আল্লাহর কাছে এমন ভাবে চাইছি, আল্লাহ দিয়ে দিচ্ছেন।
মানে সেই ঘটনা যদি আমাদেরকে একটু
ঘটনা হলো আপনার এই বাংলা মোটর ছিলাম।
জি।
আপনার বাংলা মোটর ছিলাম, তো ওখানে বাংলা মোটর মসজিদে আসর নামাজ পড়তে গেছি। আসর নামাজ পড়ার পরে আপনার আমি দোতলা নামাজ পড়ছি, দোতলা নামাজ পড়ে নিচে নামছি, নামতেছি, নামার পরে দোতলা নিচে নামতেছি, নামার পর দেখতেছি কিছু আপনার হুজুরেরা আপনার জামাতি লোকে বয়ান করতেছে।
জি।
কিছু জামাতি লোকে বয়ান করতেছে। তখন আমার পরিচিত এক ভাই কয়, "ভাই একটু বসি, এটা বসি আমরা একটু আল্লাহ রাসূলের কথা শুনি, একটু হাদিসের কথা শুনি।" তখন বসলাম, বসার পরে এরপরে কিছু বয়ান শুনলাম, বয়ান শোনার পরে এখন আমির সাহেব বলতেছে যে আমরা 3 দিনে জামাতে যাব, কে কে যাবেন হাত দেখান। 3 দিনে জামাতে যাবো, কে কে হাত যাবেন, হাত একটু হাতটা তোলেন। তখন কিছু কিছু লোক হাত তুলছে, আমি হাত তুলি না। পরে আমার এক লোকের ভাই কয়, "ভাই, 3 দিনের ব্যাপার ভাই, চলেন একটু হাতটা জাগান, আমরা নামটা লেখাই।" তো চিন্তা ভাবনা করলাম যে আমার তো অভাবী মানুষ, কাজ কাম না করলে তো সংসার চলে না। তারপরে এটা হিসাব করলাম যে সামনে আমরা সোমবারের দিন এই ঘটনা, মঙ্গলবার ছুটির দিন, বন্ধর দিন। তো সামনে একদিন ছুটি পামু, বন্ধ পামু। হ্যাঁ, সামনে একদিন বন্ধ পামু, একদিন বন্ধ পামু, তারপরের দিন তো মনে করেন আমরা এসে পড়ুম। তো স্যার আমরা নাম লেখালাম, নাম লেখানোর পরে সেদিন রাত্রে, বিকালে রাত্রে আমরা চলে গেলাম আজিমপুর গোরস্থানের কোণে বিশাল এক মসজিদ।
জি।
আজিমপুর গোরস্থানের কোণে বিশাল এক মসজিদ, সরকারি কোয়ার্টার, সব সরকারি কোয়ার্টার ওদিকে, আর কোনো কিচ্ছু নেই। আমরা ওই মসজিদে চলে গেলাম। আপনার চলে যাওয়ার পরে আসর নামাজের টাইমে আমির সাহেব আসর নামাজ পড়ার পরে আমির সাহেব একটা কিতাব বার করলো। কিতাব বার করার পরে কিতাব পড়তেছে, আমি সামনাসামনি বসলাম, সরাসরি সামনাসামনি বসলাম। বসার পরে শুনতেছি যে আল্লাহ রাসুল আল্লাহর সাথে, আল্লাহর কাছে যখন মেরাজে গেছেন তখন কি নিয়ে সাহাবা করছেন, আল্লাহর সাথে কি নিয়ে তর্ক বিতর্ক করছেন, শুধু উম্মত নিয়ে সাহাবা করছেন, উম্মত নিয়ে তর্ক বিতর্ক করছেন, দাড়ির ব্যাপার কি লিখছেন, কি করছেন, এগুলো সব আপনার কিতাবে লেখা আছে, শুনলাম। শোনার পরে এখন আমি তো দাড়িতে আগে সাইজটা ফেলাইতাম, দাড়ি তখন ছিল না।
হ্যাঁ।
তখন জামাতে গেছি তখন দাড়ি ছিল না।
আচ্ছা।
তখন আমি করতেছি, আমি চিন্তা ভাবনা করতেছি যে আমি কি করতেছি, ভুল করতেছি, আমি ভুল করতেছি। যখন ওই যে লেখা আছে আবার এই যে যখন আমরা কবরে যাবো, যখন কবরে যখন কবরে চলে যাবো, তখন আল্লাহ রাসুল যখন আমরা আল্লাহর কাছে সুপারিশ করতে যাবে, আল্লাহ আমার উম্মত, হ্যাঁ, গুনাহগার উম্মত, ও দুনিয়ার জমিতে দিনে জমিনে আয়া পড়ছে, কবরে এসে পড়ছে, আল্লাহ আমার উম্মতরে আমরা মাফ করে দেন। আল্লাহ যখন বলবে যে তোমার উম্মতের তো মুখে দাড়ি নাই, সুন্নত নাই, তুমি কিভাবে বললে তোমার উম্মত?
আচ্ছা।
তখন ওইটা স্মরণ করার পরে স্যার, তখন মনে করেন এই রাত্র ছিল শবেবরাত নামাজ, এই শবেবরাত নামাজ পড়ার পরে ছিল, তখন এলাকার কোয়ার্টারের মানুষ, সরকারি মানুষ সব এরা রাতের 12টা পর্যন্ত নামাজ পড়ে বাসা বা যা যা বাসা চলে গেছে। আমরা সাথী ভাই ছিলাম 5-3 জন, আমরাও রাত্রে 2টা 2:30টা পর্যন্ত নামাজ পড়লাম। নামাজ পড়ে আমরাও শুয়ে পড়লাম। শোয়া পড়ার পরে আবার আমিও শুয়ে পড়লাম, মানে আমার তো ঘুম আসে না। হ্যাঁ, কি করতেছি আমি, কি শুনলাম, কি করতেছি আমি, কি ভুল করতেছি? এখন আমি এদিক উল্টে দিই, এদিক উল্টে দিই, এদিক ঘুরে দিই, ঘুরে দিই, এদিক উল্টে দিই। এখন আমার লগে সাথী ভাইরা বলতেছেন, "কালাম ভাই, আপনাদের ঘুম আসে না, আপনাদের এদিক উল্টে দেন, এদিক উল্টে দেন, আপনার সমস্যা কি? কোনো টেনশন আছে না, কোনো সমস্যা আছে না?" আমি বললাম, "না ভাই, কোনো টেনশনও নেই, কোনো সমস্যাও নেই।" এই কথার পরে হেরা সাথী ভাইরা ঘুমিয়ে গেছে। ঘুমিয়ে যাওয়ার পরে আমি লাফ দিয়ে উঠলাম, উঠা উজু বানাইলাম, উজু বানায় মসজিদের উত্তর কোণা চলে গেলাম, বিশাল মসজিদ, উত্তর কোণা চলে গেলাম, চার রাকাত নামাজ পড়লাম। রাত্র বাজে সময় 2:30, 3টা, রাত্র বাজে 3টার দিকে, 3টা অনুমানিক আমি চার রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে হাত বাড়াইলাম, আল্লাহর কাছে কাঁদতেছি, আল্লাহর কাছে তওবা করতেছি, আল্লাহর কাছে কাঁদতেছি, নাকের পানি চোখের পানি সমানে পড়তেছে, সমানে পড়তেছে। এমন 1 ঘন্টা পর্যন্ত আল্লাহর কাছে হাত বাড়াইতেছি, কাঁদতেছি। কিছুক্ষণ ভিতরে দেখলাম কি আমার শরীরটা সারাটা ঝাঁকি দিল।
আচ্ছা।
ঝাঁকি দেওয়ার পরে এখন আমি কোথায় আছি? এখন দুনিয়ার জমিনে আছি না দুনিয়ার জমিনে না আসমানে আছি, আমি স্যার নিজে বলতে পারি না, আমার স্মরণশক্তি ছিল না। আমি মানে কোথায় আছি আমি নিজে বলতে পারি না। তখন আপনার মসজিদের মদ্দম সাহেব আজান দিতেছে, ফজর আজান দিতেছে মনে হয়। তা আমি অনুভব করলাম যে কটার আজান দেখি, জোহর আজান না মাগরিব আজান না এশার আজান না ফজর আজান, আমি এটা স্মরণশক্তি আমার মাথার ভিতরে ঢুকে না।
আচ্ছা।
না ঢোকার পরে মসজিদের সামনে বিশাল বিশাল আম গাছ, বড় বড় বিশাল বিশাল আম গাছ, এরকম কাকে কাকা করতেছে, পশু পাখি চিল্লাচিল্লি করতেছে। তো আমি অনুভব করলাম যে তো পশু পাখি চিল্লাচিল্লি করে আর কাকে কাকা করে, তো মনে হয় ফজর আজান দিতেছে। তখন আল্লাহ আমিন দিলাম, আমিন দেওয়ানোর পরে আল্লাহ আমিন, আমিন দেওয়ানোর পরে তো দেখলাম যে ফজর আজান দিতেছে, নামাজ আদায় করলাম, নামাজ পড়লাম। তা আল্লাহর কাছে কানলাম, আল্লাহর কাছে কইলাম, "আল্লাহ, আপনি যদি দেন এমন দেওয়া দিবেন যে আপনি দুনিয়ার বান্দাদের চোখের গোলাপ ফুলের মতন দেন দেখে দেখা যায়। সবাই যেন ভালোবাসে, সবাই যেন যত্ন করে, সবাই যেন এটারে শ্রদ্ধা করে। আল্লাহ স্যার এমন দেওয়া দিছে স্যার, স্যার আল্লাহ এমন দেওয়া দিছে।"
দেওয়ার মতো দিয়েছে স্যার। আমি হাত বাড়িয়েছি আল্লাহর কাছে, আল্লাহ দিয়েই দিয়েছে স্যার। আল্লাহ বলতেছেন, এমন রাত্র, সবত রাত আল্লাহ তো উঠতে নামে বসেন, আমার কোন বান্দা কি চায়, কি চায় হবে আমার কাছে? আমিও স্যার এমন কাছে, এমন সময় আল্লাহর কাছে হাত বাড়াইছি, এমন সময় আল্লাহর কাছে চাইছি, আল্লাহকে বান্দা তোরে আমি দিয়ে ফেলেছি, এই যে দিয়েছি, দিয়ে ফেলেছি স্যার।
কালাম ভাই, আপনার কথা শুনে মানে গা শিউরে উঠলো যে আল্লাহ আপনি যে যা চেয়েছেন আল্লাহ মনে হয় আপনাকে তাই দিয়েছেন। আমরা যদি জানতে চাই যে এই মানে দাড়িটা আপনি কিভাবে যত্ন করেন?
স্যার, আমি এটা সবসময় শ্যাম্পু ব্যবহার করি, সবসময়। ঢাকা থাকতে আমি প্রতিদিন শ্যাম্পু ব্যবহার করতাম।
আচ্ছা।
কুমারিকা তেল, একটা কুমারিকা তেল কিনতাম, একটা আতর কিনতাম।
আচ্ছা।
একটা মিষ্টি কালার আতর কিনতাম, আতরটারে কুমারিকা তেলের সাথে মিশাইতাম, মিশাই আমার সবসময় এটা ব্যবহার, সবসময় আমরা এই তেল, কুমারিকা তেল আতর ব্যবহার করতাম। যখন এটা ব্যবহার করলে আমরা ওই এলাকার মানুষও খুব একটু ভালো জানে, ভালোবাসে।
আচ্ছা।
কেন যদি এলাকার রোড, যদি রোডে এ সাইড দিয়ে হাঁটে যেতাম, তো অফারে মানুষে বলতো যে গ্যারান্ডা আসছে, কালাম ভাই আইতেছে।
আচ্ছা।
গ্যারান্ডা আসছে, কালাম ভাই আইতেছে। মসজিদে নামাজ পড়তে গেলে মুসল্লিরা বলতো যে না, এই গ্রাম তো কালাম ভাইয়ের কাছে দাঁড়িয়ে এই গ্রাম। সবাই আমরা নামাজ পড়তে, নামাজ পড়ে বাড়িলে সবাই একটু হাত দিয়ে দেখতো, একটু শুনতো, একটু চুমা খাইতো, ভাই একটু আমার দাড়ি তো দাঁড় আল্লাহ দেয় না, বা দাড়ির সাথে ঘষাঘষি করতো। এমন শত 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 আল্লাহর বান্দারা আছেন, শত শত আল্লাহর বান্দারা আছেন। কত আল্লাহর বান্দারা চুমা খাইছেন স্যার, আমি গুনে শেষ করতে পারব না। কত আল্লাহর বান্দারা মনে করেন তার দাড়ির সাথে আমি লাগাইছি, এটার মধ্যে আমি লাগাইছি, বসাইছে। কত আল্লাহর বান্দারা স্যার, আমি গুনে শেষ করতে পারব না।
আচ্ছা কালাম ভাই, এই যে যদি আপনি যেভাবে এখন যত্ন, যে এটা কত ইঞ্চি হবে এখন?
গত মাসে সাংবাদিক আসছে, এরা 37 ইঞ্চি মাপছে, এরা টেপ দিয়ে মাপছে, টেপ নিয়ে আসছে এরা। এরা তো আচ্ছা। ট্যাপ নিয়ে আসছে, এরা ফিতা দিয়ে মাপছে 37 ইঞ্চি। আর আমরা তো মনে করি এক মাসে আরো বাড়ছে, কারণ যত কাটি ততই বাড়ে, যত বেশি বেশি কাটি তত বেশি বেশি বাড়ে। তো এই কাটি একটু কমায় কমায় কাটি, আগা বেশি কাটি না, মনে করেন পাঁচ সাথে একটু উড়িয়ে রাখি যে পাঁচ সাথে মনে করেন, রুকুতে গেলে যেমন হচ্ছে রুকুতে গেছি, দেখেন রুকুতে গেছি, হ্যাঁ, রুকুতে গেছি, মনে দাঁড়াইছি, মনে দাঁড়াইলাম, দাঁড়ানোর পর দেখতেছি পাঁচ সাথে বাজে, পাঁচ সাথে বাজার আগে মানে কাটতে রাখি, একটু কাটতে রাখি যেন পাঁচ সাথে না বাজে।
হ্যাঁ। হ্যাঁ।
এই যে রুকুতে গেছি, রুকুতে গেছি, পাঁচ সাথে যেন না বাজে, এটা না যে বাজে, এটা মনে করেন যত আলেম মুকাদ্দাস আছে বাংলাদেশের ভিতরে, যত আলেম আছে, যত মুফতি মুকাদ্দাস আছে, সবাই বলছে যে একটু ভাই আল্লাহ দিছে আপনারে, আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ কোটি শুকরিয়া আদায় করি।
জি। হ্যাঁ।
কিন্তু নামাজ তো পড়তে হবে, তাহলে পাঁচ সাথে যদি না বাজে, পাঁচ সাথে তো একটু উঠে কাটতে কাটতে রাখেন, একটু উঠে রাখেন। তো স্যার, আমি ওইভাবে করি। নামাজ তো পড়তে হবে।
আচ্ছা।
ওইভাবে কাটতে কাটতে রাখি।
প্রিয় দর্শক, আপনারা সেই কালাম ভাইয়ের সে বিখ্যাত দাড়ি, যে দাড়ি নিয়ে তিনি অহংকার করতে পারেন যে আল্লাহ তাকে দিয়েছেন, সেই শবে কদরের রাতে তিনি আল্লাহর কাছে চেয়েছেন, তাকে আল্লাহ দিয়েছেন। সেই গল্প আমাদেরকে শুনিয়েছেন। আপনারা এই কালাম ভাইয়ের দাড়ি দেখছেন, অবশ্যই এটা অবশ্যই বিশ্বের সবচেয়ে বড় দাড়ি। আমরা এটা অধিকার মানে দাবি করতেই পারি। দর্শক, আমরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালাম ভাইয়ের দাড়ির জন্য সবাই দোয়া করবেন। কালাম ভাই যেন মৃত্যুর আগ পর্যন্ত তার দাড়িকে এভাবে যত্ন সহকারে রাখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।